সুধীবৃন্দ এবং আমার স্নেহের ভার্চুয়াল বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং সর্বোপরি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে।
তরুণদের বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় আগ্রহী হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার রাজধানীর গুলশানের জিয়াউর রহমান ফাউন্ডেশনের কার্যালয়ে অনুষ্ঠিত বিজ্ঞান মেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। ডাক্তার জুবাইদা বলেন, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সব মানুষের জন্য কিছু করবে। ইনশাল্লাহ এই কাজে তোমরা আমাদের সহযোগিতা পাবে। একটি উদ্ভাবনী এবং জ্ঞানভিত্তিক বাংলাদেশের স্বপ্ন তুলে ধরে তিনি আরও বলেন, বিজ্ঞান চর্চার কোনো শেষ নেই। এই বিজ্ঞান চর্চার মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে। আমার বিশ্বাস তোমরা তা পারবে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক অধ্যাপক মোর্শেদ হাসান খান, পাবনা বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস.এম. আব্দুল আউয়াল প্রমুখ সহ। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।